কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি বসে পড়েছি সকাল সকাল রান্না করতে। কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে নেব, কারণ আজকে আমার কাজের চাপ আছে। ঘর দোরের হাল নেই, অনেক দিন ধরে পরিষ্কার করতে পারিনি। আগের থেকে শরীরটা অনেকটাই বেটার হয়েছে, তো ভাবলাম এবার সমস্ত জিনিস সব গুছিয়ে গাছিয়ে নিই। এদিকে মেয়ে বায়না করছে ও আজকে স্কুলে যাবে না, আমার সাথে নাকি কাজ করবে। আমি বললাম না, তুই স্কুলে চলে যা। ও তো বায়না করছে যে ও স্কুলেতেই যাবে না, আজকে আমার সাথে কাজ করবে। আমি বললাম ঠিক আছে, একটু সাহায্য কর হাতে হাতে, আমারও একটু ভালো হবে, জিনিসটা তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারবো। আর এদিকে দেখো সমস্ত জিনিস ওই ছাদে মেলে দিয়ে আর এই ছাদে এসে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর ওগুলো তুলে নেব, নিয়ে আবার গুছিয়ে রাখবো। যেহেতু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছিলো, জিনিসগুলো সব স্যাঁত স্যাঁত করছিল, তো তার জন্য সব এনে একেবারে ছাদেতে মেলে দিয়েছি। ওগুলো একটু গরম হলে আর একেবারে তুলে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দেবো। মেয়ে তো বাড়ি থাকলে বদমাইশির শেষ নেই। দেখো চলে এসছে এখানে এদের বাড়িতে। ওর সাথে সাথে আমাকেও চলে আসতে হলো। ও বলল মা আমি একটু ফুচকার কাছে যাব। ও তোমাদেরকে তো বলতেই ভুলে গিয়েছি, এর নাম হচ্ছে ফুচকা। আর ও কীভাবে একে ধরে, আমার তো খুব ভয় লাগে। আমি একটু আধটু হাত দিই, বাট পুরোপুরি ওকে আমি ধরতে পারি না, আমার প্রচণ্ড ভয় লাগে। তা ওখান থেকে আমি টানতে টানতে ওকে নিয়ে এসেছি। যেহেতু ওর নাচের ক্লাস রয়েছে, ওর তো যাওয়ার ইচ্ছা নেই, ওখানে বসে বসে খেলা করছে। আমি আবার বললাম চল তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ এখন এত রোদ, আকাশটা এই সাইডটাতে প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। ও তো সারা রাস্তা আমার সাথে বদমাইশি করতে করতে যাচ্ছে। আমি বলছি তাড়াতাড়ি চল, খুব জোর কিন্তু বৃষ্টি আসবে। দেখো বলতে না বলতে বৃষ্টি চলে এসেছে। ভাগ্যিস তাড়াহুড়ো করে চলে এসেছি, না হলে মাঝপথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হতো। কিছুক্ষণ পরেই দেখলাম প্রচণ্ড রোদ, এক সাইডে একটু মেঘ করে আসছিল, বাট বুঝতে পারছিলাম যে বৃষ্টিটা হবে। ভাগ্যিস চলে এসেছি, না হলে তো ভিজতে হতো। প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা ওই পিছন সাইডটাতে গিয়ে বসি, কীভাবে গিয়ে বসবো যতক্ষণ না শুকাবে। এই বৃষ্টির মধ্যে বাইরে বেরোতেও পারছি না। আমার তো জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করছিল যে একটা লাইন ফাইন হলে ভালো হতো।
অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি বৃষ্টিটা থামলো। আর ওখান থেকে ঘুরে এসে আমরা বাইরে বসেছিলাম গেটে, কারণ এখানটাতে বসে বসে মেয়ের নাচগুলো আমাকে দেখতে হয়, আর তারপরে তো বাড়ি এসে প্র্যাকটিস করাতে হয়। যতই ভিডিও থাকুক, নিজের চোখে একটা দেখলে স্টেপ বাই স্টেপ এগুলো আমি মনে রাখতে পারি আর বাট ওকে শেখাতে পারি। তার জন্য আমরা এসেই সবাই মিলে পিছন সাইডটাতে বসি। আর আমার মেয়ের তো নাচ শেষ হলেই খিদে পায়, অন্য কিছু খেতে বললে কখনো খাবে না, নয় ফুচকা নয় চুরমুর, এই দুটোকে চিনে রেখেছে। আর এই সাইডটাতে ফুচকা বসেনি বলে বললাম চপ অন্তত কিনে বাড়ি চ, মুড়ি দিয়ে খাবি। ও বলছে আমি মুড়ি খেতে পারবো না, আমার দাঁতে নাকি যন্ত্রণা হয়। তার জন্য আবার ওকে নিয়ে চলে আসলাম ফুচকা খেতে। ও একেবারে ফুচকা খেয়ে বাড়ি যাবে। আর আমি না ওইখানটাতে বসে একটা ভিডিও বানিয়েছিলাম। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দেবে, আর যদি খারাপ হয় সেটাও কমেন্টে বলবে। ভালো লাগছিল না বলে একটু ভিডিও করেছিলাম।